বন্ধুরা কেমন আছেন সবাই? আবার চলে এসেছি সুন্দরবনের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো দুবলারচরের খেজুরতলা নামে একটি জায়গা আছে, সেখানে আমরা সারাদিন কাজ করেছি, বিভিন্ন মজা মাস্তি করেছি, মাছ ধরেছি। সেখানে আমাদের কার্যক্রম আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সাথে ছিল মহাসিন ভাই আর বেলায়েত ভাই। আশা করি ভালো লাগবে, সাথেই থাকুন আর দেখতে থাকুন আজকে খেজুরতলার সম্পূর্ণ ভিডিও। বেলায়েত ভাই, ওই বেলায়েত ভাই, উঠেন উঠেন উঠেন।
টান দেন। আইতেছে আইতেছে, আমি ভাই যাইতেছি।
এই যান যান যান। আমাদের সর্দার সাহেব। ইয়া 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 ইয়া। আচ্ছা উঠুক।
ওভাবে না, ওই মাথা লুজ দিতে হবে।
জাহিদ ভাই,
হ্যাঁ আছি।
আরে ওই যে ফিতা ফিতা।
এই সবাই উঠছে? কই?
এই খুলবো, এটা খুলবো না না।
আমাদের টাইগার আর দরকার নাই। বন্ধুরা, আমাদের লঞ্চের পাশে ছোট একটি নৌকা বাঁধা থাকে সবসময়, যাতে করে আমরা পাড়ে পৌঁছাতে পারি। এখন সেই ছোট নৌকায় উঠছি, খেজুরতলার পাড়ে নামবো। বেলায়েত ভাই একটু অসুস্থ, তাই বেলায়েত ভাইকে ওঠানো হলো। এখন মহাসিন ভাই উঠছে। একে একে সবাই উঠে গেলে আমরা নেমে যাব বিচে, তারপর আমাদের কার্যক্রম করব। বিশেষ করে বেলায়েত ভাইয়ের মুখে আমরা বাঘের গল্প শুনবো এবং আরও অন্যান্য অনেক গল্প শুনবো। সাথে থাকবেন আপনারা, ভালো লাগবে। এখন আমরা পাড়ের দিকে যাই।
বাবু থাকো, আসপানি থাকো, আসপানি।
এই সবাই হাতে হাতে জিনিস নিয়ে নেন সবাই।
এই গাইজ ভাই, আমার একটা দেন। বন্ধু ভাই, বসি পাবেন না, বসি না একটা না রে ভাই,
সবাই বড়শি নিচ্ছে, কেউ আধার নিচ্ছে না, আমি সেটা জিনিস।
আপনি একটা নিয়ে আসেন,
হ্যাঁ,
বড়শির আদার তো আসলেই।
একটা নিয়ে হাতে নিয়ে।
রুবেল ভাই, চিংড়ি
আধার নিলে তো সেটা নষ্ট হয়ে যাবে।
ওই চিংড়ি ধরতে হবে।
না ধরে না, আধার কি আমরা নিছি?
আপনার ওই পচাগুলো একদম
ওটা কি নিছি সাথে?
হ্যাঁ।
না, এখন পাইপ নষ্ট হয়ে যাবে, ওটাই মাছ বাসায় নিয়ে যেতে।
সবাই নামছে। খেজুরতলা বিচ, জামতলার দিকে যাব।
ছুরি মাছ, লটকি মাছ, বুলা মাছ।
আমরা জামতলার দিকে যাচ্ছি। এই যে জাল দিয়ে ঘেরা, এটা মূলত এখানে বাঘের আনাগোনা বেশি। মূলত বিষয়টা হলো বাঘ এই জাল দেখলে ভয় পায় এবং আসে না। এই জালগুলো বাঘকে বাঘ থেকে বাঘের যদি চেষ্টা করে ছিঁড়ে ফেলতে পারবে সহজেই। মূল বিষয়টা হলো যে বাঘ জাল দেখার পরে মনে করে যে ফাঁদ, এখানে যাবে না বা যাওয়া যাবে না, এরকম। আমাদের গ্রুপের সবাই সামনে।
পাঠায় দিচ্ছেন, আমি কিন্তু তারে নেবো না, তাকে নেবো না।
হ্যাঁ,
তাহলে মোবারক ভাই এরকম।
অন্য গানে আগার ওটা নেয়, আমি একটু পরে এই সম্মানে যে ভাই কাটবে
এখানে
হ্যাঁ,
খুব খুশি হবো, কিন্তু আমরা একটা ছবি উঠবো জঙ্গলের লাউ কুমড়া কাটাই
শুটকি শুকানো পল্লী। হ্যাঁ, জঙ্গলের লাউ কুমড়া কি শেষ?
না এখনো তালে মনে হয় নেই আর কি।
আচ্ছা,
বহুত লোক তো মানে দেখা যায় লোকগুলি আনন্দ খুব কাটলি কেউ কিছু কারো বলাও যায় না। এই ঘেরাই দেই এই জিগা জিগা, এই এত বড়
ও জিগা জিগা, এই জিগা গাছ এত বড়? ঠিকই
জিগা গাছ, আমরা যেটা কাফিলা গাছ বলি আর কি।
এত বড়।
কাশলে।
হ্যাঁ হ্যাঁ, মানে যেটা আমরা দেশে আর কি, দেশে কষা যে ঘেরা দেয় সেটা।
এই
ইংরেজি জানেন এটা?
না,
জামতলার এই জাম গাছগুলো লাগালো কে?
সদন ট্রি।
কি
সদন ট্রি।
এখন এইটা তো আমরা আল্লাহ পাকের রহমতে আমরা বলতে পারবো না।
সেদন ট্রি জানলাম।
তো এখান থেকে আমাদের ধারণা সর উদ্দি গেছে, এই গাছের বয়স সর উদ্দি গেছে,
হ্যাঁ, সরুর দিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু এক লাইনে লাগানো মানে গাছগুলো সব
এক সুন্দরভাবে পরিবেশে লাগেনি।
কেউ লাগাইছে মনে হয় অনেক আগে
এ আগেকার আমলের লোক আমার মনে হয় লাগাইছে, তা না হলে এইগুলো আসলো কোন জায়গা?
লাগাই। হ্যাঁ, সেটাই।
এই যে কোষা গাছ, কোষা গাছ,
কোসা গাছ, জাল শুকানো হচ্ছে।
জিগা গাছ।
এই গাছ তো জঙ্গলে আসা আমার মনে হয় না পর্যন্ত কঠিন ভিড় থাকে, কঠিন
আছেন না চলে
এই হলো,
ভিড় থাকে।
কিছুক্ষণ আছেন তো এই বেলা? আছেন, আমি মোবারক ভাইয়ের ঘরে আছি।
পানি যত উঠান শেষ হয় না। না
না না না না, আল্লাহ পাকের রহমত।
এ আল্লাহ রহমতের বাণী নে।
রাত 10টা পর্যন্ত, 11টা পর্যন্ত, 12টা পর্যন্ত, আবার আজানের আগের থেকে সব সময়ের জন্য। আর আমার বাসার লোকের বলি যে দূরের লোক আসলে খবরদার আমার বাসায় তুলবা না, ফাঁকা পাই আমারটাই তুলবা।
ঠিক আছে,
তাহলে এটা হলো আল্লাহর তরফ থেকে আল্লাহ দান।
ভাই তোমার বাসায় যেত না ভাই, এমনি নিজে লড়তে পারতেছে না ঠ্যাংলিয়া।
চলো চলো।
আমরা বেলায়েত ভাই, আমরা গতবার এই যে এই কুয়াতে গোসল করলাম।
হ্যাঁ, ইয়ে ওই যে ইয়ে জাহাঙ্গীর বাহিনী একটা বাহিনী ছিল, বড় বাহিনী।
বয়স্ক মুরব্বী।
হ্যাঁ, ওর হাতে AK-47 থাকা অবস্থায় বাঘে ওরে অ্যাটাক দিছিল এইখানে,
হুম হুম হুম।
ওইখানে অনেক শিকার করতে হয়েছিল। হ্যাঁ, হালকা একটু সমস্যা হয়েছে,
এই যে চীনা হাঁস
মারে দিল, মেরে ফেললো।
একদম মাইরিয়ে ফেলছে।
তা কি বাঁচায় রয়েছে?
মানে এটা কি অ্যাটাক দিছে বলতে কি আইন শৃঙ্খলা বাহিনী নাকি?
না, বাঘে
আরে না, বাঘে হাতে নাকি AK-47 ছিল।
ও বাঘে।
ওর হাতে AK-47, AK-47 নিয়ে ও এম করে বাঘকে, আর বাঘ এম করেছে ওকে।
হুম।
ও ট্রেগারে হাত দেওয়ার আগেই বাঘে ওরে ধরে নিছে। ট্রেগারে হাত দেওয়ার আগেই বাঘে ওকে ধরে নিছে।
আচ্ছা, তাহলে ওখানে কি বাঘ কি একটাই ছিল নাকি?
না, একটা ছিল না দুটো ছিল তো আর আমরা দেখিনি।
আমার মনে হয় দুইটা হইতে পারে, কারণ উনি যেহেতু একটা দিকে তাক করছে, আরেকটা হয়তো সাইড
না না,
আর
থেকে অ্যাটাক করছে।
আচ্ছা বাঘে কি, আরে বাঘে কি বন্দুক গোনে?
বাঘের একটা আর দুইটা নাই।
না, সেটা কোনো না।
ওর কি বন্দুকের হিসাব আছে?
সুন্দরবনে অনেক সময় জেলেরা বাঘের আক্রমণের শিকার হয়, সেই গল্প বেলায়েত ভাইয়ের মুখে শুনতেছি। আপনি ডাকাত, আপনি কখনো বাঘের আক্রমণের শিকার হয়েছেন?
এটা জেলে না, ডাকাতরা হইছে। আমি বেশ কয়েকবার তাড়াতাড়ি খাইছি, সামনাসামনি পড়িছে, দেখা হয়েছে, খাই হ্যালো হয়েছে।
মাইট মুট দেয় নাই? মাইট দেয় নাই?
না, মাছ দেওয়ার আগে তো খাইছি আমি তো। এখন আর লড়াছড়া করতে পারতেছি না, কিসের দিন কিসের দিন।
আচ্ছা, আমরা যাচ্ছি হলো মালিক ভাইয়ের ডেরায়। হ্যাঁ, মালিক না
মোবারক,
মোবারক, ভালো আছেন? মোবারক,
কি অবস্থা মাস শাকের কেমন ছিল এবছর?
মোবারক ভাইয়ের ডেরায় যাচ্ছি, চলে এসেছি প্রায়।
কারোই ভালো না।
আজকে সারাদিন আমরা এই জায়গাটায় থাকবো, বিভিন্ন কাজকাম করব, মাছ ধরবো। মাছ তো কাঠি জাল আর বড়শি,
হ্যাঁ,
ঝাঁকি জাল নেওয়া হয়নি না?
এখানে ঝাঁকি জাল আর জায়গা না,
ওই যে মুড়ো বেশি।
না মুড়ো না, এই বীজ না, জামতলা বীজ,
হুম হুম।
বীজে ঝাঁকি গেলে কি মাছ মারবে?
আচ্ছা, যাই সামনের দিকে আমরা।
ভাইকে আপনার কি তুলতেন নাকি?
না না
যারা কি ড্রাইভার?
আরে আগে খোলাটারে নেন, তারপরে ভালো গুলো
ঠিক আছে।
ঠিক আছে,
বাবা পান কয়টা খাইছো তুমি?
ভ্যান ড্রাইভার কিন্তু
ও প্যাডেল নেই?
ভালো।
এখানে প্যাডেল সিস্টেম নাই, প্যাডেলওয়ালা ভ্যানের লাইসেন্স দেওয়া হয় না এখানে।
ও আচ্ছা,
ভাই রে ভাই, আমি না খেয়াল করলে আপনার খেয়াল করতে কে ভাই?
তাই তো দেখছি।
হ্যাঁ,
এই উজ্জ্বল, জালটা নেট ছিল লাগবে নাকি?
ভ্যানে তুলে দাও, আপনি এত কষ্ট করে হাঁটতেছেন।
জ্যাঠাই অভ্যস্ত।
দেখে অভ্যস্ত।
বন্ধুরা, একটা ভ্যান পেয়েছি। বেলায়েত ভাই অসুস্থ, তাই তাকে ভ্যানে উঠিয়ে নিয়েছি। এই ভ্যানগুলো এখানে শুটকি আনা নেওয়ার কাজে লাগে। আমরা যাচ্ছি মোবারক ভাইয়ের ডেরায়, সেখানে আমরা থাকবো কিছুক্ষণ। এই যে এটা হলো মোবারক ভাইয়ের আস্তানা, এখানে আমাদের কার্যক্রম হবে। আমরা মোটামুটি একটু লম্বা পথ হেঁটেছি, এখন আমরা গোসলে যাব। এখানে গোসল করার পদ্ধতিগুলো খুব সুন্দর। বালুর ভিতরে কুয়া বানানো হয়, সেই কুয়াতেই গোসল এবং রান্না বাড়া খাওয়া দাওয়ার কাজ হয়। যাই হোক, এখন যাব, আপনাদেরকে নিয়ে যাই, চলুন। আপনি যাবেন না ভাই?
আমি যাবো যাবো, একসাথে গেলে তো এক কুয়ায় চাপ পড়ে বেশি, এই জন্য একটু কম আছে।
হ্যাঁ চলেন,
আর কেউ গেছে কেন?
আমরা কয়েকটা মিলা ঝিলা যাব, আসেন।
আমি এটাতে যাবো তো, এই জন্য এদেরকে দূরে পাঠাচ্ছি,
আমরা <laughs> বুঝতে পারছি, বুঝতে পারছি ভাই,
বুঝছেন? আমি জানি এটাতে পানি কম,
এই জন্যই যেতে চাচ্ছি না।
সবাই নিয়ে ওখানে গেলে হবে না।
যাই, আমরা গোসলে যাই, একটু কুয়া আছে, এই কুয়াগুলাতে গোসল করে ফেলবো। ব্যাপক একটা গোসল হইলো আমাদের, এই যে এই কুয়া থেকে। এটা মিষ্টি পানি, হ্যাঁ মিষ্টি।
কুয়ার পানিটা কেমন? মিষ্টি। এখন শরীরটা পাতলা হয়ে গেছে।
হ্যাঁ,
এরপরে আবার নাজিমে আবার করলো কি, ওনাদেরকে এমনি ডিস্টার্ব করতেছে, এর ভিতরে বলে আবার শ্যাম্পু আছে, উজ্জ্বলে কয় চিরুনি আছে,
নাজিমে শ্যাম্পু দিছে, ফেস ওয়াশ দিছে।
সমস্যা নেই।
মঞ্জু কয় তেল আছে।
এই কাকা থাকলে তো আরো কিছু পাইতাম।
আমার যেটা হইছে খাঁটি সরিষার তেল দাবি। কাকাই থাকলে আরো কিছু দিত।
কাকা তো নাই।
আচ্ছা, এই তোমার নাম কি?
রাকিব ইসলাম।
রাকিব ইসলাম। মাছ কেমন পাও?
মোটামুটি ভালোই,
ঠিক আছে, তুমি কি করো, পড়ালেখা করো না?
ভালো।
কোন ক্লাসে?
Inter first year.
Inter first year. কোন কলেজ?
আমাদের ওইখানে সাতক্ষীরাতে।
সাতক্ষীরা। কোন সাবজেক্টে পড়ো?
সাবজেক্ট বলতে
Business studies, humanities, science,
art.
Arts.
Arts. ঠিক আছে, thank you. গোসল শেষ, চলে যাব।
জুতা পরা পাইতেন ভাই, বিনা করবো দেন, এটা খালি তো দেন, ও ভিজা হোক।
রুবেল ভাই বসি থেকে একদম হয় নাই? আচ্ছা,
দুঃখের বিষয়।
দুঃখের বিষয়, গোসল শেষ। এখন যাই দেখি খাওয়া দাওয়ার কি অবস্থা। আজকে মেনু কি? ওয়াও
ভাই,
বুকিং দিলাম, বুকিং।
দাদা,
যে
আজকে তো মেনু ভালো দেখা যায়।
দুর্দান্ত মাছ, মাংস, ডিম সব একসাথে আজকে।
হ্যাঁ, ডিম। আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনারা গেছিলেন কোথায়?
আমরা গোসল করলাম।
ওই সেই মাথায়
এই যে
এলাকায় নতুন আসছি।
ইয়া,
এই থালাটা নিয়ে নি।
দে দে, সরেন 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 সরেন।
ভাই মঞ্জু আসছে আর কি বলেন, টিম লিডার।
আমরা যে প্লেট গুলো দে।
আমি দেরি করি নাই ভাই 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 ভাই, বিষয়টা হচ্ছে নাজিম শ্যাম্পু দিছে মাথায়।
তারপরে আর ধোয়াই যেতেছে না,
ওই শ্যাম্পু ওই বাসার থেকে ভাই কি
হ্যাঁ,
ওই শ্যাম্পু ধোয়াই যেতেছে না।
নিচে আর যেটা তেল নিচে।
যা খাওয়া দাওয়া করি। হ্যাঁ বন্ধুরা, এটা হলো আমাদের সকালের খাবার। আমরা সকাল সকাল চলে এসেছি খেজুরতলা। এখানে আমরা খাওয়া দাওয়া করে আমরা যাব মাছ ধরতে। মাছ ধরার ভিডিও আপনাদের আগেই দেখিয়ে দিয়েছি, বড়শি এবং কাঠি জালের মাছ। সেই মাছ খাওয়ার ভিডিও আজকে দেখাবো। এখন সকালের খাওয়া দাওয়া হচ্ছে। এতে খাওয়া দাওয়া করে আমরা চলে গিয়েছিলাম বিচে মাছ ধরতে। সেই মাছগুলো কাটাকাটি হয়েছে এবং পরবর্তীতে রান্না হবে, সেটা রাতের খাবারের ভিডিও আপনাদেরকে দেখাবো। থাকুন আমাদের সাথে। এই হলো খাওয়ার অবস্থা।
তুই যাও।
ও চুইজাল আছে দাদা? চুইজাল দিয়েন তো।
তুই
হ্যাঁ, কই চুইজাল?
তো ওতে দিয়া আছে দেখেন।
এই যে, এই যে, না আমি পাই নাই গা।
দিচ্ছি আবার দিচ্ছি।
এই যে, এই যে চুইজাল, এই যে।
ওই প্লেটটা
ও ভাই, খাওয়া শেষ করে ফেললেন বেলাত ভাই?
আলহামদুলিল্লাহ।
এগুলা কি শুকানো শেষ? কি মাছ এখানে?
ভাতে সত্যি
ভাতি। ওরে খোদা, এগুলো কোথায় কোথায় যায়?
এগুলো সৈয়দপুর যায়, রংপুর যায়, বিভিন্ন জায়গায় যায়।
ও, মাছ কেমন হচ্ছে এবার?
ভালো।
যাক, দিনের আলো কমতে শুরু করেছে। এই হাঁসগুলো তারা বাচ্চা নিয়ে আসে, এই কয়দিনেই বড় হয়, খায়, আবার বাসায় নিয়ে যায়। সারাদিন কঠোর পরিশ্রম করে ফিরে আসছে এক চাচা। ওই পাশে মাছের খাড়ি। আমরা আর কিছুক্ষণ থাকবো এখানে, তারপর চলে যাব।
কি মাছ এগুলি?
বললাম।
গোলা মাছ। এগুলি কি ওই যে আজকে আমরা যেটি ধরছি ওইগুলা?
হ্যাঁ,
কি রান্না হবে না শুধু ভাজি?
ভাজি হবে, ভাজি হবে।
হ্যাঁ, শুধু ভাজি না?
জি,
রাতের খাবার আর কি কি?
রাত্রির খাবার আছে হলো এই ডাউল আছে, হাঁসের মাংস আছে।
আর মাছ ভাজি না?
হুম।
দেবো।
ও ভাই, এই যে এই মাছ আপনি ধরছেন?
হ্যাঁ, আমরা সবাই মিলে ধরছি। টেস্ট তো রান্না হয়েছে খুব সুন্দর ভাই, খুব মজা হয়েছে।
কেমন লাগলো নিজের মাছ ধরা? নিজেরা ভাইজা খাচ্ছি।
নিজের মাছ ধরার চেয়ে বড় কথা হচ্ছে কি, নিজে মাছ ধরলে যে ভালো স্বাদ হবে তা তো না, বাবুর্চি ভালো।
যে ভাজাটা চাইছি আমরা, উনি ওই ভাজাটাই
হ্যাঁ একদম ওই হুম
নেন নেন।
সেই স্বাদ।
খাই আমরা।
ভাই না।
নেন না কেন? আপনার জালের মাছ এগুলো? না, আপনার জালের ফাঁক দিয়ে যে মাছগুলো ঢুকে আসছে, তো ঢুকে এসে আমাদের জালে বসছে।
ওই যে বড় জালটা কোন দাদার ছিল?
তা আপনার জাল হয়ে আসছে না?
আমাদের এখানে ছোটগুলো আসছে।
না, অসুবিধা নেই, অসুবিধা নেই।
মাছ খাই পরে আবার।
এই আমার মাছটা দাদারে দিয়ে আসেন,
এই মাছগুলো ধরছিলাম আমরা।
আমার মাছটা দাদারে দিয়ে আসেন তো।
এই যে সুন্দর।
এই মাছকে একবার এরা দাঁত ভাঙছিল নাকি?
আরে ভাই, মাথা আমি আর জীবন হাত দিতাম না।
হ্যাঁ,
খুব ভালো কথা মনে করা যাচ্ছে ভাই, thank you.
কিসের মাথায় হাত দিছেন?
মাছের সবাই হচ্ছে তো?
হ্যাঁ,
মোবারক ভাই কই?
কাকা ভাত রাখেন।
হ্যাঁ,
দাঁত ব্যথা করতেছে নাকি?
আহা, আরো আছে, কি বলে এই হাঁস, এই যে।
দুপুরে যে বন প্লেট গুলো বানাইলাম,
এসে বোন প্লেট কই? ভিডিও তোমার জন্য করতেছি আমি, তো এগুলো পোস্ট দিই না।
এ ভাই আপনি খাবেন না?
আচ্ছা আমি,
গুগল ভাই খাবেন না?
না না, আমি একটা মাছ খাইতে পারি।
ও ভাই বেশি করে নেন।
ঘটনা হয়েছে, লোকে বলে টুরিস্ট বোটে এসে কোনো আনন্দ পাই
হুম
এই ওনার একটা মাছ দেন একটা প্লেটে,
না, আমরা তো টুরিস্ট বোটেই আসছি,
হ্যাঁ,
কিন্তু আমরা তো আনন্দ তৈরি করে নিছি, তাই আনন্দ পাচ্ছি নাকি?
বড় দেখে দেন।
কারণ টুরিস্ট বোটারা তো সময় দেয় না, টুরিস্ট বোটারদের সময় দেয় না, যে তারা বলে যে অমুক
দাদা এই মাছগুলো কিন্তু আপনারা ধরছেন, আপনি ধরছেন।
মানে এটা একটা বড় শখ ছিল যে দুবলার চরে এসে, কারণ মৌসুম ভাই অনেক ভিডিও দেখছি যে মাছ মারতেছে,
স্পটে তমুক স্পটে, আমরা তো এখানে স্টে করতেছি দুই দিন, মজা কেন নেবো না? তাহলে রাত পাও ধরে বলবো তো আপনাদের এখানে।
এটা
হুম হুম।
হুম
ট্যুরিস্টদের মানসিকতা চেঞ্জ করতে হবে, ট্যুর অপারেটরদেরও পরিবর্তন হতে হবে।
তো আমার ঝাঁকি জাল দিয়ে মারার কথা ইচ্ছা ছিল,
হুম
হ্যাঁ, ওরা তো মনে করে ছয় স্পট দেখতে পারলে মনে হয় ওদের পয়সা উসুল।
এটা যেহেতু হলো না, টানা জাল দিয়ে মারলাম।
হ্যাঁ,
আর এরপর আমরা ঝাঁকি জাল দিয়ে ধরবো।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায়।
কতগুলো স্পট দেখা যায়।
এমনও বলছে, আমি বলছি যে একটা স্পট কেন দেখবেন, একটা করে সেলফি তুললে তো।
ওই দাদা নাকি কাবু হয়ে যাচ্ছে, দাদার একটু ধরে দিয়ে।
সেলফি তুলবে তো, ঠিক আছে।
হ্যাঁ।
ঘটনা হচ্ছে যে
খাওয়া দাওয়া শেষ করি আমরা। এই যে এনায়েত ভাইকে তরকারি দেন।
তারপরে হচ্ছে সুন্দরবনের এত দূরে এসে
আল্লাহু আকবার। হ্যাঁ,
খাওয়া দাওয়া শেষ।
একবারে
ও দাদা কি খাওয়াইলেন, সেরা হয়েছে। অন্ধকার, ফ্লাশ দিই নিগা।
পাইলে যদি আমরা, আমি বলি,
ওইখানে একখান দিলি আর লাগবে না।
আমি একটা কথা বলি,
সারাদিন খেজুর তলায় রাত হয়ে গেছে, আমরা আস্তে আস্তে আমাদের নৌকার দিকে যাব। বন্ধুরা, আজকের মতো খেজুর তলায় আমাদের ভিডিও শেষ। আজকে মোটামুটি খাওয়া দাওয়ার ভিডিওই ছিল সব। আমরা খেজুরতলায় মাছ ধরেছিলাম, সেই মাছ নিজেরা রান্না করে সেই মাছ আমরা খেয়েছি। বিশেষ করে বিজয়দার রান্না, মুরগির রান্না তো সেরা ছিল। এখন খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যাব আমাদের ট্রলারে। সেখানে গিয়ে আমরা রাতে ঘুমাবো। আর যেই পথটা যাব, এই পথটা মোটামুটি একটু ভয়ঙ্কর পথ। এই পথে বাঘ মামার আনাগোনা খুব বেশি, তাই আমাদের একটু সচেতন থাকতে হবে। আমরা সবাই লাইট নিয়ে নিয়েছি। এখন আমরা নৌকার উদ্দেশ্যে যাব বেলায়েত ভাই এবং মহসিন ভাইয়ের নেতৃত্বে। আপনারা যারা ছিলেন এতক্ষণ সবাইকে ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর পথে যে ভিডিও থাকবে সেই দেখতে থাকুন, ভয়ঙ্কর গা ছমছমে ভিডিও। ভয়ঙ্কর ভয়ঙ্কর। এদিকে মামা থাকে। সবাই একদম গ্রুপ বেঁধে। শব্দ করার দরকার নেই। হরিণ, হরিণ চলে আসছে।
ওই যে চোখ জ্বলতাছে যেটি। এই পাশে মারেন, এই পাশে লাইট মারেন, এই পাশে, এই পাশে, বাম পাশে, দুই সাইডে লাইট মারতে হবে। আরে হরিণ মেলা দেখা যাবে, এই জায়গা পার হন।
এই জায়গাটা পার হইতে না। এই যে সবাই এক গ্রুপ, এক গ্রুপ নৌকার দিকে যাচ্ছি।
আমাদের এখানে চলে চলে এই জায়গাটা তো ওদেরই জায়গা, আমরা এসে সাময়িক আমরা ওদের একটু ঝামেলা সৃষ্টি করে ওদের চলাফেরা থাকার ওদের বিভিন্ন রকমের সমস্যা, জায়গাটা তো ওদের,
একদম পুরাই ওদের জায়গা।
ওদের না। আমরা এসে 5 মাসের জন্য এসে একটু ভালো
কি লাইট বন্ধ করছেন কেন?
আলোটা সুন্দর আসে।
রোজগারের জন্য একটা জায়গা খুঁজি, তাই ওদের কাছে অনুরোধ করে বলতে হয়, এই তো আর কিছু না। বানরগুলো খাবার দিলেও ওদের খাওয়া নষ্ট ক্ষতি করে ভাই না লাগে, বুঝছেন?
কই অনুরোধ করলে শোনে, অনুরোধ করলে শোনে,
বিলাল ভাইয়ের বাসায় ভাত রান্না করাচ্ছে,
শোনে।
এই লাইট মারেন তো বামে,
ওরা কিরা কোথায় গেছে বানরে আসছে।
আমরা আমাদের নৌকার
লাইট জ্বালান, সামনের কাছে লাইট নাই তো, বুঝলেন না কেন?
না
কাছেই চলে আসছি। ওই যে আমাদের ট্রলার, লাইট দেখা যায়।
না,
অনেক জায়গা
আমরা ট্রলারে যাই।
এই লাইট গুলো মারে না, লাইট গুলো
দলবদ্ধভাবে ওরা যেভাবে মানুষকে অ্যাটাক করতে পারে।
আচ্ছা
কাকা আপনারা তো আর আমার দেখাবেন না,
সবাই আল্লাহ হাফেজ।
না, দেখা হচ্ছে তো
তাহলে যান। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
আপনারা সাবধানে যান।
ট্রলার ছাড়া লাগবে নাকি?
ভাইয়ের ফোন নাম্বার আছে না বেলাদের? কোথায় একটা ফোন দিন।
ট্রলার ছাড়া লাগবে না তো?
জোরে ঠেলা দিতে হবে, জোরে ঠেলা দিতে হবে।
এই যে গাংচিল।
কাকা আঙ্গুলকে দোয়া করেন, আমরা আপনার দোয়া করবো।
আলহামদুলিল্লাহ।